So welcome to my channel. তো পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। জানি অনেকটাই লেট হয়ে গেল, এবার সবাই আমাকে লেটুস করে ডাকবে, কারণ সব ভিডিও আমি লেট করি দিতে। কালী পুজোর ভিডিওটা দিতে এতটাই লেট হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। তো কালী পূজায় ঘুরতে বেরিয়ে পড়েছিলাম, প্রায় আমরা বারোটা নাগাদ বেরিয়েছিলাম রাত্রেবেলা। তো প্রথমেই চলে গেছিলাম ভেনাস ক্লাবে ঠাকুর দেখতে। তো ভেনাস ক্লাবের প্যান্ডেলটা খুবই ভালো করেছে, প্রত্যেকবারই ভালো করে ভেনাস ক্লাবের প্যান্ডেলটা। এবার আমার খুবই ভালো লেগেছিলো প্যান্ডেলটা। এবার মানে মেয়েদের নিয়ে প্রোটেকশন এমন একটা মানে প্যান্ডেল করেছিল। তো আমাদের ফালাকাটা প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর করে, কালী পূজাও খুব সুন্দর করে, দুর্গা পূজাতেও খুব সুন্দর করে। তো বেরিয়ে ফুচকা খেয়ে নিয়েছিলাম। ফুচকা খেয়ে দিয়ে তারপরে চলে গেছিলাম আরেকটা প্যান্ডেল দেখতে। এটা হলো হাটখোলার প্যান্ডেল ছিল। তো হাটখোলার প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। ওরা বাটি দিয়ে কিছু একটা করেছিল, বাটি, কাগজের বাটি দিয়ে করেছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে আইসক্রিম খেয়ে নিলাম। প্রত্যেকটা জায়গায় ঘুরতে যাওয়ার পরে একটা একটা করে কিছু তো খেতে হবেই, নাহলে তো হবে না। আর এই পচো আইসক্রিম নিয়ে যাচ্ছে। তারপরে চলে গেলাম হাটখোলার বাইরে একটা ছিল ওই প্যান্ডেলটা। ওই প্যান্ডেলটা খুবই সুন্দর করেছিল। তো ওইখানে ঠাকুরটাও খুব মিষ্টি ছিল। অ্যাকচুয়ালি প্রত্যেকটা প্যান্ডেলের সাথে তার ঠাকুরগুলো খুব সুন্দর ছিল। এবার আসবে ফালাকাটার সবথেকে ভয়ঙ্কর প্যান্ডেল। সবাই প্রচুর চিল্লাচিল্লি করছে প্যান্ডেলে গিয়ে, বাট আমার তেমন কোনো ভয় লাগেনি। কিন্তু আমার ক্যামেরার সামনে একটা ভূত ক্যামেরার সামনে চলে এসেছিলো, তাই আমার মা আমাকে হাতটা ধরে টান দিয়েছিল। তো দেখো ভিডিওটা।
তো দেখলেই প্যান্ডেলে সবাই যখন চিল্লা চিল্লি করতে ব্যস্ত, তখন আমি হাসতে ব্যস্ত, আমার হাসি আর থামে না। তো আরেকটা প্যান্ডেলে চলে আসলাম, এটা হলো সুভাষ কলোনির প্যান্ডেল। আর এটা যে দেখছো প্যান্ডেলটা, এটা হলো সুভাষ পল্লীর প্যান্ডেল। তারপরে দেখে টেখে একদম ডাইরেক্ট খেতে চলে গেলাম মা অন্নপূর্ণা হোটেলে। আমরা কোনো পুজোতে ঘুরতে বেরোলে কোনোটা বাইরে এক্সট্রা কিছু খাই না, ভাতই খাই। তো আমি ভাত খেয়ে নিয়েছিলাম, ভাত ডাল আর একটা সবজি ছিল আর মাছ। তো আজকের ভিডিওটা এত অবধি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।